बादल आसमां पे लिखा अल्लाह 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 अल्लाह, बादल आसमां पे लिखा अल्लाह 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 अल्लाह, बादल आसमां पे लिखा अल्लाह अल्लाह, बादल आसमां पे लिखा अल्लाह अल्लाह, पर्वत की कतरों की निदा अल्लाह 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 अल्लाह, कहती है फूलों की निदा अल्लाह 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 अल्लाह। वो सूरा यासीन हो सूरा रहमान सूरा रहमान, वो सूरा यासीन हो सूरा रहमान सूरा रहमान, वो सूरा यासीन हो सूरा रहमान, वो सूरा यासीन हो सूरा रहमान, कुरान के लफ्ज़ों के सदा अल्लाह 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 अल्लाह, कहती है फूलों की रिदा अल्लाह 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 अल्लाह, अल्लाहुम्मा सल्ली अला। क़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरक़ानिल हमीद, आमिनू कमा आमनन नास। क़ाल रसूलुल्लाह সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা তাসুব্বু আসহাবি। পিয়ারে হাসিরানে মাজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের এই সুন্দর মাহফিলের দেগঙ্গা আমিনপুর ঈদগাহ ময়দানের সুন্দর মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত ফুরফুরা শরীফের মুজাদ্দিদুল জামান হুজুরের সিলসিলা মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় ওলামা হযরত গণেরা, আজকের মাহফিলের সম্মানীয় মেহমান দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ জামান আমার বন্ধু মানুষ, আমাদের জানা পীরজাদা জুনায়েদ সিদ্দিক আল কুরাইশি ভাই খিদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে বা আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গায় আল্লাহ আমাদের বসিয়েছেন, এমন একটা মাহফিল আল্লাহ পাক আপনাকে আমাকে বসার একটু সুযোগ করে দিলেন। সবার নসিবে এই জায়গায় বসার নসিবে হয়। আল্লাহ পাক তিনি ভালোবেসে আমাদের বসিয়েছে। আল্লাহ পাক তিনি আমাদের অন্তরে হেদায়েতের নূর দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। হেদায়েত সবার নসিবে হয় না। আল্লাহ পাক কোরআন শরীফে সূরা কাহফে আল্লাহ জিকির করেছেন, মাইয়াহদুল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আমি আল্লাহ যাকে হেদায়েত দিই সেই হেদায়েত পায়। তাহলে হেদায়েত আল্লাহর তরফ থেকে হয়।
তবে হেদায়েত পেতে গেলে আল্লাহর কাছে হেদায়েতটা চাইতে হয়, তাকেই আল্লাহ পাক হেদায়েত দেবে যে আল্লাহর দরবারে হেদায়েত চায়। তারপরেই আল্লাহ বলেছে ওয়ামাইয়ুদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা, যাকে আমি আল্লাহ গোমরা করে দিই, যে গুমরা পথে চলে যায়, যে নোংরা পথে চলে যায়, সে কোনোদিন আমার ওলি বান্দাকে তার মুর্শিদ হিসাবে পাবে না। তাহলে একটা হাক্কানি আল্লাহর নেক বান্দাকে পাওয়াটা গাইড হিসাবে ওটা একটা হেদায়েতের রাস্তা। জোরে বলুন না। আমরা সূরা ফাতিহাতে পড়ি না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সরল সহজ সিধে রাস্তার পথিক করে, সেটা কোনটা? তারপরেই আবার নিজেরা বলি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ জানাদের উপর আপনার নিয়ামতগুলিকে আতা করেছেন। তার মানে যাদের উপর আল্লাহ রহমত দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, দয়া করেছেন, দরজা আলা করেছে, ওনাদের রাস্তায় চলাটাও আমরা আল্লাহর কাছে চেয়ে নিচ্ছি। সুবহানাল্লাহ বলে। খাজা হুজুরের রাস্তা, বড় পীর সাহেবের রাস্তা, বাহাউদ্দিন নকশবন্দ হুজুরের রাস্তা, মুজাদ্দিদ আলফে সানি হুজুরের রাস্তা, মুজাদ্দিদুজ জামান হুজুরের পাঁচ হুজুরের রাস্তা, সুফি ফাতিহ আলী ইউসুফ হুজুরের রাস্তা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হুজুরের রাস্তা, আমাদের জোয়ারিয়া সুফি সাহেবের রাস্তা, এই রাস্তাগুলো চলা, হারোয়া পীর গোরাজাদ আব্বাস আলী গাজী হুজুরের রাস্তা, এই রাস্তায় চলাটাও আমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নিচ্ছি। জোরে বলে। কারণ আমরা বলি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ যাদের উপর নিয়ামত দিয়েছে। এখন আমাদের সমাজে একটা রোগ ধরেছে, রোগ। এই নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের আলোচনা করলে কিছু কিছু লোক মজাক মনে করে। খাজা হুজুরের কথা বললে হাসে, বড় পীর সাহেবের কথা বললে হাসে, আবার ওনাদের কাছে বলবে আসিফ বিন বিলকিয়া, কে বলেন তো? যিনি সুলাইমান আলাইহিস সালামের দরবারে একজন ছিলেন, ইসমে আজমের আমল ছিল ওনার, ইসমে আজম ওই আমল ওনার ছিল। বিলকিস রানীর সিংহাসনটা আনতে হবে, সুলাইমান নবী দরবারে বলে দিলেন। সুলাইমান নবীকে আল্লাহ এত জালি আল্লাহ দরজা দিয়েছিলেন, জালাল এত মাকাম, উনি প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা আল্লাহর সৃষ্টির ভাষাটা হুজুর বুঝতে পারতেন। যারা বললেন সুবহানাল্লাহ। হেঁটে হেঁটে যাচ্ছে পিপিলিকাদের একটা দল, পিঁপড়ে একে অপরের মধ্যে বোঝে, পিঁপড়ে দলেরা তাড়াতাড়ি বাসাতে গর্তে ঢুকে যাও, ওই সুলাইমান নবীর দল আসে। ইয়া আইয়ুহাল নামলু উদখুলু মাসাকিনাকুম, এই পিপিলিকার দলেরা তাড়াতাড়ি গর্তে ঢুকে যাও, ও সুলাইমান নবীর কাফেলা আসে, ওনারা আমাদের পিছে দেবে।
মাসাকিনাকুম। এই যেই বলেছে ওই কথাটা হুজুর শুনে ফেলেছে। হুজুর কাফেলারে দাঁড়িয়ে ওই পিঁপড়েদের ওই কথা শুনে হুজুর মুচকে মুচকে হাসছেন। বলুন না সুবহানাল্লাহ। এত আল্লাহ ওনাকে আলাদা দরজা দিলেন। দু মাসের রাস্তা উনি একদিনে অতিক্রম করতেন। দু মাসের পথ একদিনে যেতেন সুলাইমান নবী। হাওয়া ওনার হুকুমটা হাওয়ার উপরে চলতো। সকালে হাওয়া ওনাকে উড়িয়ে নিয়ে এক মাসের রাস্তা অতিক্রম করাতেন, আর বিকালে ওনাকে উঠিয়ে আর এক মাসের রাস্তা অতিক্রম করাতেন। মানে একদিনে ওনাকে দু মাসের রাস্তা ওনাকে অতিক্রম করিয়ে দিত হাওয়া আল্লাহর হুকুমে। বলুন না সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাম উনি বললেন, বিলকিস রানীর সিংহ।